ফেসবুকে ইদানি দাজ্জালের ছবি কাল্পনিক একটা ছবি দিয়ে আমরা দেখতে পাচ্ছি অনেকেই একটা লেখা দিচ্ছে যে দাজ্জাল আসার আগে তিন বছর কি গড়বে তো এই বিষয়টা নিয়ে আমাদের প্রথম প্রশ্ন যে দাজ্জাল আসার আগে আসলে তিন বছর কি গড়বে দাজ্জাল হচ্ছে কেয়ামতের একেবারে বড় আলামত যে আলামতগুলো প্রকাশিত হওয়ার পরে মানুষ আর সময় পাবে না পুতির একটা মালা থেকে দানা পড়ে গেলে একটার পর একটা যেভাবে পড়তে থাকে এইভাবে একটার পর একটা একটার পর একটা একটার পর একটা পড়তে থাকবে মানুষের হাতে আর কোনো সময় থাকবে না দাজ্জাল আসার আগে পৃথিবীতে বেশ কিছু সিমটম দেখা দিবে এই পৃথিবী উত্তাল হয়ে পড়বে হাত্তা তোরাল আরদু সারা দুনিয়াতে বিভিন্ন প্রান্তে মুসলমানেরা মার খাবে ওয়াকুন ইসলাম ও গরিবা পৃথিবীতে এমন অবস্থা হবে যে মুসলমানরা সবচেয়ে দুর্বল হবে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সফল করবেন শক্তিশালী বানাবেন ইমাম মাহদি আলাইহি সালাত ওয়া সালাম কে পাঠি উনি যখন আত্মপ্রকাশ ঘটবে ওনার 40 বছর বয়সে এরপর মুসলমানরা শক্তির একটা জায়গায় আবির্ভাব হবে আবির্ভূত হবে মুসলমানরা এতটাই শক্তিশালী হবে ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা এক রাত্রির ভিতরে মুসলমানরা শক্তিশালী হয়ে যাবে সুবহানাল্লাহ বিহামদিহি এরপরের বিষয় হচ্ছে মাহাদি আলি ওয়াস সালামের বছর পরে দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে। দাজ্জাল যখন এই পৃথিবীতে আসবে অবস্থাটা এমন হবে তার আগে দাজ্জাল আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন শেষ সময়টা এমন হবে। ইন্না আল্লাহ আযজা ওয়া জাল্লা لم ইয়াবসা নবিয় ইল্লাহ হাদারা উমমাতহু এমন কোন নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেননি যেই নবী আলী হিসালাম তার সিও কওমের লোকদেরকে দাজ্জালের ব্যাপারে বোঝান দাজ্জাল এই পৃথিবীতে আসার পূর্বে প্রথম বছরটি এমন যাবে প্রথম বছরটির ভিতরে এমন ভয়াবহ অবস্থা দেখা দিবে আল্লাহ পুরো আকাশকে ম্যাক পড়া আকাশকে তিন ভাগের এক ভাগ ম্যাক পড়া আল্লাহ তালা বন্ধ করে দিবেন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ তিন ভাগের এক ভাগ হবে আল্লাহ তালা বাকিটা বন্ধ রাখবে এরপরে আল্লাহ রাবুল আলমিন জমিনের উর্বরতা কমিয়ে নিবেন এক দ্বিতীয় বছর এমন হবে জমিনের উর্বরতা আল্লাহ রব্বুল আলমিন দুই বাঘ আল্লাহ রব্বুল আলমিন জমিনের উর্বরতা কমিয়ে নিবেন এরপরে আল্লাহ রব্বুল আলমিন এমন একটা সময় দিবেন জমিনের উর্বরতা পুরোপুরি কমে যাবে দুর্ভিক্ষ দেখা দিবে দার্জাল আসার পূর্বে ইবনে মা উনি হাদিসটি বর্ণনা করেছেন এরপরে দাজ্জাল এসে দাজ্জাল যে কাজটা করবে ফালা তাবকা লাহুম সাইমাতুন ইল্লা হালাকাত জমির অধিকাংশ জায়গা কেমন যেন ধ্বংস হয়ে পড়বে দাজ্জাল আসার তিন বছর আগে জমিনের অধিকাংশ জায়গা একেবারে ধ্বংস হয়ে পড়ে এরপর জমিনের ভিতরে এমন অবস্থা হবে ও ইন নামিন ফিৎনাতিহি আইয়ামুর বিল হাই ই ফাইউ ফালা তু কলাহুন সা ইমাতুন ইল্লাহ হালাকা এই পৃথিবীতে এমন ফেত্মা দেখা দিবে মৃত ব্যক্তিকে যদি দাজ্জাল বলে যে তুমি জীবিত হয়ে যাও দেখবেন জীবিত হয়ে যাবে বর্তমানে এই বিষয়গুলোকে একেবারে হালকা করার জন্য জন্যে প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে আপনারা অনেকেই হয়তো বিষয়গুলো অনেকে জানেন অনেকে জানেন না এবং দেখবেন ড্রোনের মাধ্যমে শূন্যস্থানে বিভিন্ন এলিয়ন দেখানো হচ্ছে এগুলো কিন্তু জিনদেরই বিভিন্ন আকৃতি এলিয়ন বলে এগুলো হালকা করা হচ্ছে দুষ্ট জিনদের বিভিন্ন আকৃতিকে এলিয়ন বলে এখন চালিয়ে দেওয়া হচ্ছে এরপরে আসুন দার্জালের তৃতীয় বছরটা এত ভয়াবহ হবে চতুর্দিকে দুর্ভিক্ষ লেগে যাবে হাদীসের ভিতরে আছে ওয়া ইন্নাহু লা ইয়াবকা শাইউম মিনাল আরদ ইল্লা ওয়াতাহু ওয়া যহারা আলাইহি ইল্লা মক্কা ওয়াল মদিনা লা ইয়াতীহিমা মিন নাকাবিন মিন নাকাবিহিমা নবী আলাইহিসসালাম বলছেন। মক্কা মদিনা শূন্য হয়ে যাবে এত ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে খোদার তীব্রতা এত বেড়ে যাবে মানুষ শূন্যতা দেখা দিবে সেই সময়ে দাজ্জালের হাতে থাকবে রিজিক যে লোকটা দাজ্জালের কথা বিশ্বাস করবে সে রিজিক পাবে সঙ্গে সঙ্গে সাহাবি প্রশ্ন করলেন নাবি তাহলে সে সময় ইমানদারদের কি অবস্থা হবে নভিজি বললেন ইমানদারদের খাদ্য হবে তাকবীর বিপ আল্লাহ আকবাদ ইমানদারদের খাদ্য হবে তাকবীর বিদ আল্লাহ আকবাদ ইমানদারদের খাদ্য হবে তাহমিদ আলহামদুলিল্লাহ ইমানদারদের খাদ্য হবে ভিকিরের মধ্যে আল্লাহ তালা ইমানদারদের খাদ্য রাখবেন জিকিরের মধ্য দিয়ে ইমানদারদেরকে আল্লাহ তালা রিজিক দান করবেন সুবাহান আল্লাহ এই সময়টা আমাদের কাছে আপনি যদি একটু চিন্তা করেন বর্তমান সময়ে এ আয় প্রযুক্তির সময়ে ড্রোনের মাধ্যমে শূন্য স্থানে কত কিছু দেখানো হচ্ছে নানাভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন চিত্র ধারণ করা হচ্ছে নানাভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এমন কি আমরা চ্যাট জিপিটি এই চ্যাট জিপিটির ভিতরে কিছুদিন আগেও তাকে প্রশ্ন করলে যে সবচেয়ে ভালো ধর্ম কোনটা চ্যাট জিবিটি সে জবাব দিয়েছে আমি যদি কোনো মানুষ হতাম তাহলে আমি ইসলামকে বেছে নিতাম কিন্তু দেখেন চক্রান্ত কেমন এখন আপনি চ্যাট জিবিটিতে যদি আপনি প্রশ্ন করেন সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম কোনটি চ্যাট জিবিটি সে উত্তর দিবে যে আমি হচ্ছি একটা রোবট আমি তো একটা মেশিন আমি তো ধর্ম নিয়ে কোনো কথা বলতে চাই না তার মানে প্রত্যেকটা জায়গায় সুকৌশলে তারা আপনাদের মন মাইন্ড সেট আপ সবগুলোকে নিয়ে নেবে আপনি ইউটিউবে যা দেখতেছেন আপনি দেখবেন ফেসবুকে ঠিক তাই আসছে এমনকি অনেক সময় আপনি দেখতে যাচ্ছেন না ফোনে আপনি সাথে রেখে আপনি হয়তো আপনার বন্ধুর সাথে বলছেন যে আসলে আমার বুকটা ব্যথা করতেছে আসলে ডাক্তার দেখানো দরকার এরকম কথা তো চালাচ্ছেন একটু পরে আপনি ঢুকবেন দেখবেন অনলাইনে বিভিন্ন বিজ্ঞাপন আপনার চোখে পড়তেছে যে আপনার বুকে ব্যথা করতেছে আপনি এই ওষুধটা খেতে পারেন এটা খুব কার্যকরী ওষুধ তার মানে আপনাকে টোটালি এখন কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে অ্যালগারিজম ছাড়া এখন বর্তমানে কোনো প্রযুক্তি কল্পনা করা যায় না এই সময়ে আপনার কোনো প্রাইভেসি বলতে কিছু নাই সুতরাং বাঁচার জন্য দাজ্জালের ফেতনা থেকে এই যে জুমাবার জুমাবারে সুরায় কাহাফ করুক প্রতিনিয়ত দশটা আয়াত সুরায় কাহাফের তেলাত করার চেষ্টা করে আমরা ইনশাল্লাহ দাজ্জালের যে ফেতনাগুলো আমরা এখন শুনছি জানছি এগুলো যেন মাইক থেকে বলা বন্ধ না হয়ে যায় নাবিয়ালে আলহ সেই বিখ্যাত বিষয় যেটা আমাদের প্রত্যেকের পচারে রাখা দরকার নবীজি বলছেন আমি দাব্জাল সম্পর্কে যা বলে গেছি কোন নবী তা বলে নাই দাজ্জাল হচ্ছে আওয়ার দাজ্জাল হচ্ছে তার এক চোখ টেরা থাকবে অন্ধ থাকবে ফুলা ফাঁপা নষ্ট থাকবে আমি আল্লাহ রাব্বুল আলমিন আমি আল্লাহ রাব্বুল আলমিনের নবী নবী মোহাম্মদ সাল্লা যেভাবে সতর্ক করেছি এই সতর্ক দুনিয়ার কেউ করেনি আমি তোমাদেরকে সতর্ক করে গেলাম আমার আল্লাহ তিনি আওয়ার নয় আমার আল্লাহ তিনি অন্দমান এজন্য আমরা দাঁতজালের বিষয় বিষয়ে যেদিন মাইক থেকে বলা বন্ধ হয়ে যাবে তখন দাজ্জাল আসার সময়টা চলে আসবে বর্তমানে এই সময়ে দাজ্জালের ব্যাপারে আমরা তেমন কোনো কথা বলিও না আমরা শুনিও না এবং চেষ্টাও করি না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমাদের প্রত্যেককে আমাদের এই জমিনের ফেতনাময় বিভিন্ন পরিস্থিতি থেকে আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে হেফাজত